আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম বিভিন্ন জাতের লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার কাছে ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হোয়াইট লঙ্গান, এটা হচ্ছে পেয়ে যাবেন আপনারা পিং পং লঙ্গান পেয়ে যাবেন, রুবি লঙ্গান পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার হচ্ছে রুবি লঙ্গান, এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। দেখতে পাচ্ছেন আপনারা গাছে সব কি পরিমাণ ফল আছে গাছে, আমাদের যে গাছগুলা সেগুলো গাছে কি পরিমাণ ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন এসব গাছে কিন্তু সব আপনার অলরেডি ফল চলে আসে, গাছে সব আবার কিন্তু মুকুল। তাই যে সকল ভাইরা হচ্ছে এই লঙ্গান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু সব ফল আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছে সব ফল আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ফলন হয়ে থাকে এই চায়না কমলাটা। এই যে দেখেন এক এক জায়গায় কিন্তু এক এক কেজি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে বারো মাসির জলপাই। এই দেখেন বারো মাসির জলপাই, এই যে কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে। এই যে দেখেন বারো মাসির জলপাই সব ফল সহ কিন্তু আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সুইট লেমন। এই যে দেখেন এগুলো কিন্তু সুইট লেমন, এগুলো কিন্তু সব পেয়ে যাচ্ছেন আপনারা। সুইট লেমন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা খোসা সহ হচ্ছে খাওয়া যায় এই সুইট লেমনটা। এটা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারিওয়ান মালটা। এই দেখেন এগুলো কিন্তু সব বারিওয়ান মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ফলের সাইজ গুলো আপনারা একটু দেখেন, এই যে দেখেন ফলের সাইজ গুলো একটু দেখেন খালি, যে কি পরিমাণ বিগ সাইজের ফল হয়ে থাকে। এক একটা ফল 200-300 গ্রাম করে ওজন। দেখেন এক একটা ফল 200-300 গ্রাম করে হচ্ছে ওজন। এই যে দেখেন, আর এটা হচ্ছে আপনার চায়না কমলা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পটল সবেদা। এই যে গাছে কিন্তু সব ফল সহ পেয়ে যাচ্ছেন আপনারা পটল সবেদা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারো মেশি মিষ্টি আমড়া। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে মিষ্টি আমড়া। এগুলো আপনারা ছাদ বাগানের জন্য হচ্ছে গাছগুলো নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু এক একটা গাছে ফলন হয়ে আছে। এই দেখেন দেখার মতো কিন্তু এইগুলা। এই যে দেখতে পাচ্ছেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার এই ভিডিওর ভিতরে কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের গাছ আমি তুলে ধরেছি, সেটা আপনারা একটু দেখে নেবেন। তাহলে হচ্ছে আপনার পছন্দের তালিকায় কিন্তু থাকতে পারে সে আপনার কাঙ্ক্ষিত গাছটা। এই যে দেখেন আমড়াগুলো দেখেন, ছোট ছোট গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার বস্তা সেট করা আছে। এই যে দেখেন এ আবার কিন্তু ছোট ধরতেছে। এই যে দেখেন এদিকে কিন্তু বড়, আবার কিন্তু মাথায় ফুল হচ্ছে। এই যে দেখেন আবার কিন্তু গুটি হচ্ছে, এ আবার কিন্তু মাথায় মুকুল আসছে। এরকম 12 মাসই হচ্ছে আপনারা এই আমড়াগুলো খাতে পারবেন। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফল আছে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা। এই যে এটা পাকিস্তানি মালটা, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার আমড়া। আপনার আর পেয়ে যাচ্ছেন থাই কদবেল, এই যে দেখতে পাচ্ছেন 12 বেশি থাই কদবেল। এই যে দেখেন ফলের হচ্ছে এগুলো দেখেন আপনারা কত বিগ সাইজের হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু ফল সহ আপনারা কদবেল গাছগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার 12 মাসই হয়ে থাকে কদবেল গাছগুলো। এই যে সব ফল সহ কিন্তু কদবেল গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সব বিচি ফল হয়ে আছে। এই যে দেখেন, এই যে 12 বেশি হচ্ছে আপনার কদবেল, থাই কদবেল। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এগুলো হচ্ছে আপনার দার্জিলিং কমলা। এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন জিও ব্যাগ সেট আপ। এই যে এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। একদম কালার গুলো কিন্তু আপনার এরকম হয়ে যাবে, একদম সেম কিন্তু হচ্ছে দার্জিলিং কমলার কালার কিন্তু আপনার এরকম হয়ে যাবে। আর এগুলো মিষ্টি স্বাদের, এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলগুলা। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণ সব ফল হয়ে আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু সব ফল হয়ে আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ফল হয়ে আছে। এই যে আমরা কিন্তু এগুলো 64টা জেলায় হচ্ছে কুরিয়ার করে থাকি। এই যে দেখেন 64টা জেলার মানুষ কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিতে পারবেন। এই যে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন সুপার ভাগুয়া আনার। এই যে দেখেন সুপার ভাগুয়া আনার পেয়ে যাচ্ছেন, অস্ট্রেলিয়ান পেয়ে যাবেন, তারপর সোলাপুরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আনার কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মিশরীয় আতা, এই যে মিশরীয় আতা এটাও পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন লিচু, বিভিন্ন জাতের লিচু কিন্তু হচ্ছে আপনারা ছোট বড় গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় লিচু কিন্তু আপনারা পেয়ে যাবেন, লিচু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন কাউফল, এই যে বিদেশি একটি ফল কাউফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে লাল আমলকি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল জাতের আমলকি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন জাতের ফলজ বনজ সকল প্রকারের ঔষধি গাছও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের, এটা হচ্ছে আপনার কেজিটন জাম। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার কেজিটন জাম, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, বাসার ছাদেও রোপণ করতে পারবেন। এক একটা জাম হয়ে থাকে আপনার হচ্ছে 50 গ্রামের মতো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটাতে বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব।
আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম খুবই দামি একটি ফল, সেটা হচ্ছে আপনার সৌদির খেজুর, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার অরিজিনালি হচ্ছে আপনার সৌদির খেজুর। এটা কিন্তু হচ্ছে বীজের চারা না, এটা হচ্ছে আপনার বোক। সাইডের থেকে যে বোকগুলো বেরোয় সেটা কিন্তু হচ্ছে আপনারা এই অরিজিনাল হচ্ছে বোকগুলোই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এই অরিজিনাল হচ্ছে আপনার আজোয়া খেজুর পেয়ে যাচ্ছেন, মরিয়ম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কিন্তু হচ্ছে কয়েকটা জাতের খেজুর কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই হচ্ছে এই অরিজিনাল খেজুর গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, গঠনগুলো একটু দেখেন খেজুর গাছটা কত সুন্দর হচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটির গাছ। তাই এই গাছটা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। 64টা জেলায় গাছগুলো সংগ্রহ।
চলে আসলাম সেই বারো মাসি হচ্ছে কুল। এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে শুধু একমাত্র হচ্ছে আপনারা আমাদের কাছে খালি পাবেন এই জাতটা। তাছাড়া হচ্ছে বাংলাদেশে কিন্তু হচ্ছে কারো দেওয়ার কিন্তু হচ্ছে ক্ষমতা নেই। হচ্ছে এই যে জাতটার যে কুল, এটা হচ্ছে আপনার বারো মাসি কুল। আর গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। আর কুলের কালার গুলো একটু আপনারা একটু দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কুলের কালার গুলো একটু দেখেন, অসাধারণ কিন্তু কালার। এই যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা কালার কিন্তু। আর এরকম যদি 12 মাস আপনার গাছে যদি কুল থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনি খুবই একটা লাভজনক ব্যবসা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে এই কুলের ব্যবসাটা। শুধু এই জাতটাই, এই যে জাতটা, এটা কিন্তু খুবই লাভজনক ব্যবসা। এটা হচ্ছে এখন 350 টাকা কিন্তু হচ্ছে মার্কেটে কেজি কিন্তু হচ্ছে 1 কেজি কুলের দাম। এই যে দেখতে পাচ্ছেন এখন অসময় যদি এই কুলগুলো আপনার হচ্ছে বাজারজাত করতে পারেন তাহলে হচ্ছে আপনি লক্ষ লক্ষ টাকার কুল কিন্তু হচ্ছে বিক্রয় করতে পারবেন। এই যে দেখেন গাছে কিন্তু আবার ফুলে সব ভরা, এই যে দেখেন ফুলে কিন্তু সব ভরা। এই যে দেখেন আবার হচ্ছে দেখেন এগুলো কিন্তু হচ্ছে এখনো ম্যাচুইড হয়নি, এগুলো কিন্তু ম্যাচুইড হয়ে গেছে। বিভিন্ন সাইজের হচ্ছে কিন্তু আপনার এরকম 12 মাস হচ্ছে আপনার গাছে কিন্তু লেগেই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে চারা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় কিন্তু হচ্ছে আপনার চারাগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাছ কিন্তু হচ্ছে আমাদের এই বাগানে আছে। আমাদের এখান থেকে কিন্তু হচ্ছে এখন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু হচ্ছে আমরা এগুলো হচ্ছে হারভেস্ট করে থাকি ফলগুলা। এই যে দেখেন গাছে যে কি পরিমাণ ফল আছে হচ্ছে সেটা আপনারা দেখেন। আর কিন্তু ফল কিন্তু হচ্ছে এইভাবে তুলতেই আসি, এটা কিন্তু হচ্ছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা কিন্তু ফলগুলো উঠাতেই আসি গাছ থেকে। তারপরেও কিন্তু হচ্ছে গাছে এই পরিমাণ হচ্ছে কুল এখনো হচ্ছে রয়ে গেছে। কারণ এটা হচ্ছে এরকমই হচ্ছে আপনার 12 মাস হচ্ছে গাছে কুল এইভাবে থেকে যাবে। এটা কোনো দিনের জন্য হচ্ছে এই গাছ থেকে আপনাদের হচ্ছে কুল ফুরাবে না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই গাছ থেকে কিন্তু কখনোর জন্য কুল ফুরাবে না। 12 মাস হচ্ছে আপনার এরকম কুল গাছে হচ্ছে অলরেডি এরকম থেকেই যাবে। প্রত্যেকটা গাছে আপনারা দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে কুলে ভরা। এটা দেখেন আপনারা প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে সব কুলে ভরা।
তাই এই লাভজনক ব্যবসাটা হচ্ছে করতে হলে আমাদের দেশে এই চারাগুলো হচ্ছে বিভিন্ন জেলায় হচ্ছে রোপণ করতে হবে। শুধু একমাত্রই হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে এই চারাগুলো হচ্ছে পেয়ে যাবেন। কেউ যদি বলে ভাই হচ্ছে বারো মাসি চারা, কুলের চারা হচ্ছে আমাদের কাছে মনে করেন হচ্ছে আছে এই সাতক্ষীরা ব্যতীত ছাড়া, মনে করেন হচ্ছে, মনে করবেন সে ভুল বলছে। অন্যান্য জেলায় কিন্তু হচ্ছে এই চারাগুলো নাই, শুধুমাত্র সাতক্ষীরা হচ্ছে মাজেদ ভাইয়ের হচ্ছে এই কুল বাগানের ছাড়া হচ্ছে এই দেওয়ার কিন্তু কোনো হচ্ছে এ নাই, সম্ভাবনা নাই। শুধু একমাত্র সাতক্ষীরায় ছাড়া হচ্ছে আপনারা এই গাছগুলো হচ্ছে কোথা থেকে হচ্ছে সংগ্রহ করতে পারবেন না। যদি হচ্ছে বলে যে ভাই আমাদের কাছে আছে, সেটা কিন্তু হচ্ছে আপনার মিথ্যে কথা বলতেছে। তাহলে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়ে যাবেন। এই যে গাছগুলো দেখতেছেন, হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কুল আছে। তাই চাইলে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে এমন ভাবে হচ্ছে আপনারা বাগান করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বাগান করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চারাগুলো পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।